গৌরবর্ণ নধর দেহ নাম শ্রীযুক্ত রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল গুরুমশাই বলেন তারে বুদ্ধি যে নেই একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছমাস ধরে নাকাল রেগে মেগে বলেন বাঁদর নাম দিনু তোর মাকাল নামটা শুনে ভাবলে প্রথম যুগল ভুরু তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায় একই একই সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে গুরুমশাই গাল দিয়েছেন বুঝিস নে তার মানে রাখাল বলে কখনো না যে আমায় বলেন সোনা সেটা তো গাল নয় সে কথা পাড়ার সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো ওইখানে টেনে নিয়ে গেল তাকে পুকুর কাছে বেড়ার পরে লতায় মাকাল আছে। যে দাদা সত্যি বলো শোনার চেয়ে মন্দ হলো বলতে কি চাও গাল ফলেছে গাছে মাকাল আমি বলে রাখাল দুহাত তুলে নাচে দুহাত কলম নিয়ে ছোটে খেলতে নাই চায় লেখা পড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়